নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আবারও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, অবশ্যই রেসিপিটা দেখুন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি বানিয়ে দেখাবো মুরগি মাংসর যে কলিজা কিংবা মেটে, সেটারই একদম সিম্পলভাবে রেসিপি নিয়ে এসেছি। চলুন।
চিনতে পারছেন এটাকে কি বলে? অনেক নামে চিনে এটাকে, কেউ বলে লিভার পেটা, কেউ বলে মেটে, আবার কেউ বলে কলিজা। তো আমি এই মোরগ মাংসর মেটে নিয়েছি, এটারই আজ খুব সিম্পলভাবে একটা রেসিপি বানাবো। তো চলুন কিভাবে বানাবো সেটা দেখতে থাকুন। কড়ার মধ্যে তেল দিয়ে দেব, সরষের তেল পরিমাণ মতো। আজকে আমি তিনশো গ্রাম পেটা রান্না করব, লিভার পেটা। তেলের মধ্যে সমস্ত লিভার পেটাগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, আধা চামচ হলুদ গুঁড়ো। এখানে গুঁড়ো লঙ্কা দেব না। খুব ভালো করে এবার নুন হলুদটা পেটার সঙ্গে মিশিয়ে দেব। আজকের এই মেটের রেসিপিটা একদম সিম্পলভাবে দেখাবো, কিন্তু খেতে অসাধারণ লাগে। অবশ্যই এটা একবার বাড়িতে বানাবেন। পাঁচ মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব, গ্যাসের ফ্লেম লো করে, যাতে মেটেটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পরে ফিরে চলে এলাম। এটা আমার কিন্তু প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি কি কি নিয়েছি সেটা দেখিয়ে দিলাম। এখানে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ, আট থেকে দশটা রসুন এইভাবে থেতলে নিয়েছি। আর এইখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। চলুন এগুলো সব একসঙ্গে দিয়ে দেব। খুব ভালো করে এবার মিশিয়ে নিলাম। আরও পাঁচ মিনিট ওয়েট করব। পাঁচ মিনিট পরে ফিরে চলে এলাম। এটা আমার একদম প্রায় রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব একটু কারি পাতা আর একটু ধনে পাতা কুচি।
এখন তো শীতকাল, ধনে পাতাটা তো অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকের বাড়িতে। এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর দু মিনিট অপেক্ষা করব, দু মিনিট পরে পুরো সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো মেটে একদম রেডি হয়ে গেছে, লিভার পেটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর এটা গরম ভাতে শুধু মুখে খাওয়ার জন্য দারুণ, কোনো টাটার্স হিসাবেও দারুণ হবে। এবার এখানে ওপর থেকে দিয়ে দেব অল্প একটু লেবুর রস, দিয়ে দেব চাট মশলা। আজকের এই টাটার্স রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মেটে ভাজা কিংবা লিভার পেটা। তো চলুন এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। যারা নতুন বন্ধু হয়ে আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে করে আমি যে কোনো সময় ভিডিও আপলোড করলে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা সবার আগে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।